সিভিল হসপিটাল ট্রাফিক পয়েন্টের ওখানে প্রথমে আমাকে দুজন দাঁড়াতে বলে, বলে নাকি ওই বাংলাদেশি পেয়ে নিয়েছি, বাংলাদেশি পেয়ে নিয়েছি, এই দাঁড়া, বাড়ি কোথায়, এরকম কথা বলতে বলতেই আমাকে মারধর শুরু করে। তখন আমি দাঁড়ালাম, বললো আধার কার্ড দেখা, বাড়ি কোথায়, মুর্শিদাবাদ, বাংলাদেশি তাহলে তুই, এই তোরা বাংলাদেশি। তারপরে ধর্মীয় স্লোগান দিচ্ছিল জয় শ্রীরামের, হ্যাঁ। তারপরে দুজন একজন করতে করতে তারা দশ বারো জন হয়ে যায়। দশ বারো জন হয়ে যাওয়ার পরে আমার গোপন অঙ্গে লাথি মারে, মুখে লাথি মারে, গাড়ি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তারপরে আমি নিজের জীবন বাঁচাবার জন্য গাড়ি ছেড়ে পালিয়ে যাই। পালিয়ে যাওয়ার পরে আমি সদর থানাতে যাই। সদর থানাতে যাওয়ার পরে আমি সদর থানাতে বললাম যে এই ঘটনা আমার সাথে ঘটলো, আমাকে মারধর করা হলো বাংলাদেশি তকমা দিয়ে। তো স্যার আমার গাড়িটা ওখানে আছে, ব্যবস্থা করেন কিছু একটা। স্যার বলল এটা আমাদের আন্ডারে পড়ে না, রাঙারখাড়ির আন্ডারে পড়ে। রাঙারখাড়ির আন্ডারে আমরা এলাম এবং গাড়িটা আমাকে স্থানীয় দুজন লোক, দুই একজন লোকে আমাকে উদ্ধার করে দিয়েছে। আমি ওখান থেকে গাড়িটা নিয়ে যেতে সক্ষম হয়েছি। এবং আমার পুরো বার্তা যে এই যে ধর্মীয় স্লোগান এবং মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা, এটা তো অ্যাকচুয়ালি একটা ধর্মীয় কাজ নয়। ধর্মীয় কাজ ধর্মীয় প্রতিষ্ঠানে হওয়া উচিত। মানুষের কাছে আমি বার্তা দিতে চাই, যারা এই সব দুর্ঘটনা ঘটাচ্ছে দুষ্কৃতীরা, তারা কি আদৌ জানে ধর্ম সম্বন্ধে কি, কোন ধর্ম কি বলে? ধর্মটা মেন বিষয় নাই। আমরা খেটে খাওয়া শ্রমিক, কাজে এসছি। আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ সুতি ওয়ান। তো আমরা বিশেষ কাজে এসেছি। আমরা এখানে ধর্মীয় স্লোগান দিতে আসিনি এবং ধর্মীয় পালনও করতে আসিনি। যার যেটা ধর্ম সে সেটা পালন করবে, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার দাবি, আমি একজন ভারতীয় মুসলিম নাগরিক, আমার কি মুসলিম হওয়াটাই অপরাধ, না আমার এই ভিন্ন রাজ্যে কারবার করাটাই অপরাধ? এটা আমাদের বিশেষ অনুরোধ থাকলো আসাম মুখ্যমন্ত্রীর কাছে যে এই বিষয়টা যেন অতি তাড়াতাড়ি দেখে এবং নজরে আনে। এইসব ঘটনা অনেক জায়গায় ঘটছে, যেন ব্যবস্থা নেওয়ার কোনো ব্যবস্থা একটা করে।